নমস্কার বন্ধুরা, welcome to our channel. পশ্চিমবঙ্গে এখানে একটি রেলওয়ে স্কুলের পক্ষ থেকে এখানে কন্ট্রাকচুয়াল টিচার নিয়োগ করা হচ্ছে, তার আপডেট নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। এই হলো তার বিজ্ঞপ্তি। এখানে অধিসূচনার সংখ্যা এখানে দেওয়া রয়েছে। এগারোই জুন তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। এখানে বলা হয়েছে, বাণী মন্দির রেলওয়ে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় শিলিগুড়ি জংশন এবং রেলওয়ে বালিকা উচ্চ বিদ্যালয় নিউ জলপাইগুড়িতে ঠিকা ভিত্তিতে অংশকালীন বিদ্যালয় শিক্ষক নিযুক্তির জন্য প্রত্যক্ষ সাক্ষাৎকারের জন্য এখানে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আবেদনপত্র অফলাইন মোডে এখানে জমা করতে হবে, এমনটা উল্লেখ করে দেওয়া হয়েছে। বাণী মন্দির রেলওয়ে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় শিলিগুড়ি জংশনের জন্য আবেদনপত্র জমা করার স্থান বাণী মন্দির রেলওয়ে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় শিলিগুড়ি জংশন। প্রারম্ভের সময় সকাল দশটায়, বন্ধ হওয়ার সময় বিকেল পাঁচটায়। জমা করার অন্তিম তারিখ তেইশে জুন দু হাজার পঁচিশ। আর নিউ জলপাইগুড়ি রেলওয়ে বালিকা বিদ্যালয় নিউ জলপাইগুড়ির জন্য আবেদনপত্র জমা করার স্থান এখানে স্কুলেই এখানে জমা করা হচ্ছে। আর প্রারম্ভের সময় সকাল দশটা, বন্ধ হওয়ার সময় বিকেল পাঁচটা এবং জমা করার অন্তিম তারিখ তেইশে জুন দু হাজার পঁচিশ। এক নম্বর, বাণী মন্দির রেলওয়ে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় শিলিগুড়ি জংশন এবং রেলওয়ে বালিকা উচ্চ বিদ্যালয় নিউ জলপাইগুড়িতে সম্পূর্ণ ঠিকা ভিত্তিতে উপযুক্ত প্রার্থীর নিযুক্তির দ্বারা নিম্নলিখিত শিক্ষক খালি পদসমূহ পূরণ করার জন্য প্রত্যক্ষ সাক্ষাৎকার অনুষ্ঠিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই নিযুক্তি দুশো কর্মদিনের, অর্থাৎ দুশো কর্মদিন, দুশো দিনের অধিক না হওয়ায় এক সময়সীমার জন্যে নির্ধারিত একত্রিত মাসিক পারিশ্রমিকের আধারে অথবা রেলওয়ে নিযুক্তি বোর্ড থেকে নিয়মিত নির্বাচিত প্রার্থীর নিযুক্তি অথবা নিয়মিত রেলওয়ে কর্মচারীর উপলব্ধতা দ্বারা যেটাই প্রথমে হবে এবং রেলওয়ে বোর্ডের দ্বারা সময় সময় জারি করা পরবর্তী নির্দেশাবলী অনুসারে এক অংশকালীন ভিত্তিতে। এখানে যে সমস্ত বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে ক্যাটাগরি অনুসারে এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রথমেই বলে দেওয়া হয়েছে যে স্নাতকোত্তর শিক্ষক পিজিটি ইংরেজি মাধ্যমে সিবিএসই পাঠ্যক্রমের হেতু বাণী মন্দির রেলওয়ে উচ্চ বিদ্যালয় শিলিগুড়ি জংশনের জন্য। এখানে ইতিহাসে একটি ভ্যাকেন্সি, রাজনীতি বিজ্ঞানে একটি, ভূগোলে একটি, অর্থনীতিতে একটি, রসায়ন বিজ্ঞানে একটি, শারীরিক শিক্ষা এবং জীববিজ্ঞানে একটি করে। এখানে টোটাল সর্বমোট সাতটি পোস্ট রয়েছে। এখানে ইতিহাসের জন্য এখানে একটি বলে দিলাম। সাবজেক্ট অনুসারে এখানে প্রত্যেকটিতে একটি করে ভ্যাকেন্সি এখানে রয়েছে। এখানে সাক্ষাৎকারের তারিখ ছাব্বিশ এবং সাতাশে জুন দু হাজার পঁচিশ। এখানে ইউআর এর জন্য ছটি সিট রয়েছে, ওবিসির জন্য একটি সিট রয়েছে। তারপর এখানে ইংরেজি মাধ্যমে এখানে বাণী মন্দির রেলওয়ে উচ্চতর বিদ্যালয়ে এখানে স্নাতক শিক্ষক এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে টিজিটিতে ইংরাজিতে একটি, হিন্দিতে দুটি, বাংলাতে একটি এবং সমাজবিজ্ঞানে একটি। টোটাল পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে। ইউআরআই পাঁচটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। এখানে সাক্ষাৎকারের সময় বা ডেট একই এখানে বলে দেওয়া হয়েছে। উপস্থিত হওয়ার টাইম সকাল নটায়, প্রত্যক্ষ সাক্ষাৎকার এখানে হবে সকাল দশটা থেকে। এখানে স্থান বলে দেওয়া হয়েছে এডিআরএম কার্যালয়, নিউ জলপাইগুড়ি। এখানে ডকুমেন্ট যাচাইকরণ এবং সাক্ষাৎকার হেতু প্রার্থীর রিপোর্ট করার জন্য এক ঘন্টা আগে এখানে ডাকা হয়েছে। তারপর এখানে তিন নম্বরে বলে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ করা হচ্ছে বাণী মন্দির রেলওয়ে উচ্চ বিদ্যালয়তে, যেটি শিলিগুড়িতে অবস্থিত। এখানে পিআরটিতে দুটি ভ্যাকেন্সি এখানে রয়েছে, এখানে জেনারেলেই এখানে বা ইউআরএই দুটি ভ্যাকেন্সি রয়েছে। চার নম্বরে এখানে রয়েছে হস্তশিল্প শিক্ষক, একটি ভ্যাকেন্সি, এটিও বাণী মন্দির রেলওয়ে উচ্চ বিদ্যালয় রয়েছে। এখানে এটি এখানে জেনারেলদের জন্য এখানে রিজার্ভ রয়েছে। তারপরে এখানে বলে দেওয়া হয়েছে নিউ জলপাইগুড়ি রেলওয়ে বালিকা উচ্চ বিদ্যালয়ে এখানে টিজিটি নিয়োগ করা হচ্ছে, ইংরাজিতে একটি, বিজ্ঞানে একটি, হিন্দিতে একটি এবং পিটিআই নিয়োগ করা হচ্ছে শারীরিক শিক্ষাতে টোটাল চারটি পোস্ট এখানে রয়েছে। এখানে জেনারেলে একটি, ইউআর অর্থাৎ ইউআর সরি ইউআর এ দুটি, ওবিসিতে একটি এবং এসসিতে এখানে একটি। টোটাল এখানে উনিশটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। এখানে বলে দেওয়া হয়েছে যদি প্রার্থীর সংখ্যা অধিক হয় প্রয়োজন অনুসারে সাক্ষাৎকারটি পরবর্তী দিন পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। এখানে বলে দেওয়া হয়েছে নির্ধারিত অর্হতা পূর্ণ, মানে যাদের ইচ্ছা রয়েছে ইচ্ছুক প্রার্থীগণ ইহার জন্য সংযোজিত আবেদনপত্রটি প্রার্থীরা যথাযথভাবে স্বাক্ষর করার সঙ্গে অন্ত অনন্তইম রঙিন ফটোগ্রাফ, অর্থাৎ এখানে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ রিসেন্ট এখানে পোস্ট করতে বলা হয়েছে, ফর্মটি পূরণ করে পোস্ট করতে বলা হয়েছে। এখানে ওয়েবসাইট বলে দেওয়া হয়েছে যেখান থেকে ডাউনলোড করবেন এখানে ফর্মটি triple W dot N F R dot Indian railways dot gov dot in বা এখানে railways schools dot N F R E I S dot ORG underscore, এই ওয়েবসাইটে গেলেও এখানে তোমরা ফর্মটি পেয়ে যাবে বা আপনারা ফর্মটি পেয়ে যাবেন। এটি উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল।